Hello everyone. So আমি ভাবলাম যে অনেকদিন পরে আপনাদের সাথে একটু গল্প করি, কিন্তু আমি আজকে ভিডিও নিয়ে আসিনি কন্টেন্ট। আজকে আমি একটু অডিও কন্টেন্ট ভাবলাম বানাই। তো আমার আজকে টপিক হচ্ছে যে কিভাবে নিজের অ্যাকচুয়ালি ইমপ্রুভমেন্টটা করা যায়। অনেকে বলেছেন যে কিভাবে আপনারা নিজের ফ্রিল্যান্সিংয়ের যোগ্যতা বাড়াবেন বা ইংরেজি শিখবেন বা বিভিন্ন সাইডে আপনার যে এক্সট্রা কারিকুলার আছে, মিনিংফুল এক্সট্রা কারিকুলার, সেগুলো কিভাবে বাড়াবেন। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে উপদেশ দিব যে ফার্স্টে আপনাদের যাদের অনেক বন্ধু বান্ধব আছে, অথবা যারা হচ্ছে বাইরে আপনারা অনেক ব্যস্ত থাকেন কোচিংয়ে, বা সারাদিন অনেকে আছেন যে আসলে কয়েকজন টিচারের কোচিং করেন, তারা চেষ্টা করবেন নিজের জন্য একটু সময় খুঁজতে। বন্ধু বান্ধবের থেকে আপনাকে একটু কিছু দিনের জন্য বা কিছু মাসের জন্য একটু কম সময় দিতে হবে বন্ধু বান্ধবের ক্ষেত্রে সার্কেলে। আর যদি এরকমটা হয় যে নিজের দিকে সময় দিতে গেলে আপনার ডুম স্ক্রলিং হচ্ছে বা ব্রেইন রট কন্টেন্ট দেখা হচ্ছে খুব বেশি, তাহলে আপনার নেচারে টাইম স্পেন্ড করার কিছু ওয়ে খুঁজতে হবে। তারপর আপনি একটু মেডিটেশন করার চেষ্টা করলেন, আপনি নিজের কি কি পছন্দ সেটা একটু লিস্ট করার চেষ্টা করলেন, জার্নালিং করলেন। জার্নালিং খুবই কাজে আসে আমার মনে হয়, যে আপনি যদি লিস্ট করতে পারেন যে আমার দিনে আজকে তিনটা কি কি ভালো ঘটনা ঘটেছে বা কি কি ভালো জিনিস আমি আজকে দেখতে পেরেছি, সেই জিনিসগুলো আসলে খুবই কাজে লাগে আপনার কৃতজ্ঞতা প্রকাশ করলে স্রষ্টার প্রতি, বা আপনি যদি বিশ্বাসও না করেন তাও কৃতজ্ঞতা আপনি যদি প্রকাশের জন্য জার্নালিং করে থাকেন, সেটা আসলে খুবই উপকারী হয়। যে কোনো মানুষের ক্ষেত্রেই এটা হওয়ার কথা, কিন্তু অনেকে আসলে সেটা করা হয়ে ওঠে না, মাঝে মধ্যে অলসতা লাগে, মাঝে মধ্যে ভুলে যাওয়া হয়। যারা কিনা রেগুলার জার্নালিং করেন তারাও মাঝে মধ্যে ভুলে যান। আমি যেমন এখন মাঝে মধ্যে ভুলে যাই, বাট যখন আমি করতাম তখন আমি আরও অনেক বেশি অ্যাক্টিভ থাকতে পারতাম, অনেক বেশি সময়টা আমি গুছিয়ে কাজ করতে পারতাম। বাট এখন আসলে একই কাজ হচ্ছে এত বেশি সময় আমার করা দরকার হয় যে আমার আসলে জার্নালিংয়ের জন্য সেই প্রতিদিন যে একটা সময় বের করে যে আমি জার্নালিংটা করব সেটা মনে থাকে না। বাট যখন আমি করতাম অনেকগুলো কাজ আগে একসাথে, তখন আমার এটা আরও অনেক বেশি কাজে লাগতো। তো আমি বলবো যে নিজেকে খুঁজে পেতে হলে আপনারা জার্নালিংটা করতে পারেন। বিভিন্ন ধরনের জার্নালিং আছে আসলে। আমি হচ্ছে একেবারে বেসিক জার্নালিং, যেটা কিনা কৃতজ্ঞতা প্রকাশের, তারপর ভালো ভালো জিনিসগুলো একটু নোট করে রাখা বা আমার যেটা ভালো লাগে সেই জিনিসগুলো একটু নোট করা, সেগুলো আমি একটু ফলো করতাম। তারপর আমার যদি কোনো কোনো বিষয় যদি হচ্ছে ভালো না লাগতো, যেমন ধরুন হচ্ছে যে আমি আজকে দেখেছি যে একটা বিড়াল মারা গিয়েছে, সেক্ষেত্রে আমি হয়তো সেগুলো লিখতাম। যেটা ভালো লাগতো না সেগুলো লিখতাম, আবার যেটার জন্য কৃতজ্ঞতা প্রকাশের দরকার সেগুলো আমি আসলে পয়েন্ট করে লেখার চেষ্টা করতাম। আবার লিখতাম যে আমার কাজগুলো সম্পূর্ণ সম্পূর্ণ করার পরে আমি হচ্ছে কোন কাজগুলো নিজেকে এনার্জাইজ করতে আমি করতে চাই, যেই ৩ টা কাজ, যেমন ধরুন আমি একটু বাইরে হাঁটতে যাওয়া বা একটু একটা মুভির ১৫ মিনিট দেখা। কারণ একটা ১.৫ ঘন্টার মুভি যদি আমি দেখতে চাই তাহলে আসলে সবসময় সেই সময়টা কুলায় উঠবে না। প্রতিদিন মুভি দেখা সম্ভব না। তো আমি অল্প, অল্প করে একটা মুভি শেষ করি সাধারণত, যে ১৫ মিনিট, ১৫ মিনিট, ১৫ মিনিট কয়েকদিন ধরে। আমার কাছে এটা ভালোই লাগে। অনেকে হয়তো বোর হয়ে যাবে, বাট আমার কাছে এটা ভালোই লাগে এই পদ্ধতিটা মুভি দেখার। যেমন ডোরেমনের মুভি ১৫ মিনিট বা ২০ মিনিট দেখলাম। সেখান থেকে পরে আবার পরের দিন দেখলাম। নতুন মুভিগুলোই দেখতে আমার কাছে বেশি ভালো লাগে। বা একেবারে খুব পছন্দের ২-১ টা মুভি হলে সেটা হয়তো অনেকদিন পরে দেখা হয় বা ৩-৪ মাস পরেও দেখা হয় যদি আরেকবার দেখতে ইচ্ছা হয়। নিজের ভালো লাগার জন্য আসলে কি, কি আছে সেটা খুঁজে বের করতে হবে। যেটাতে আসলে আপনার কোনো উপকার নেই সেরকম কিছুও আপনার থাকা ভালো। ছোটখাটো যেই মানে প্যাশন প্যাশন থাকা ভালো যে আমি এই কাজগুলো করতে পারলে পরে ওইটা আমি নিজেকে একেবারেই মনটা ভালো করার জন্য সেই কাজগুলো করব বা করতে দিব নিজেকে। মুভি দেখা বা একটু সেলাই করা অনেকের ক্ষেত্রে আছে। অনেকে আমি দেখি যে অনেক সুন্দর সেলাই করে, তারপর ছবি আঁকে। আমি আসলে অনেক আর্টিস্টিক, মানে জেনারেশন বলবো না, আর্টিস্টিক হচ্ছে ফ্রেন্ড লিস্টদের সাথে, ফ্রেন্ড লিস্টে হচ্ছে অনেক আর্টিস্ট আছে, সরি। তো তাদের সাথে আমি হচ্ছে অ্যাড আছি। তো আমি তাদের অনেক আর্টিস্টিক কাজগুলো দেখি। তো সেক্ষেত্রে আমার তাদেরকে দেখে আমার আমার থেকে অনেক বেশি এগিয়ে থাকা মনে হয়। আমি যদিও এতগুলো কাজ করি না, কিন্তু আমার কাছে খুবই ইচ্ছা করে যে আমিও যদি তাদের মতো পারদর্শী হতাম ছবি আঁকাতে বা সেলাইয়ে। আমার আমার বেস্ট ফ্রেন্ড সেলাইতে খুবই ভালো। আমি ওর মতো সেলাইতে ভালো বা সেলাইতে আগ্রহ এরকম আমি খুব কম দেখেছি আমাদের জেনারেশনে। যারা সেলাই পারে আমার তাদেরকে একদম মানে সুপারস্টার মনে হয়। তারপর আরো এরকম অনেক কিছুই আছে, আমার মনে হয় না বলা লাগবে, আপনাদের মধ্যেই অনেকেই আপনারা দেখবেন। তো আমার আসলে সেরকম মানুষদের মাঝে থাকতে ভালো লাগে যারা কিনা নিজেদের প্যাশনটা নিয়ে অনেক দূর এগিয়ে যায়। একেবারে জিরো থেকে শুরু করে তারপর তারা কখনো ছেড়ে দেয়নি। যদিও তাদেরকে কেউ এটার জন্য টাকা দেয় নাই, তারপরেও তারা এটা ছেড়ে দেয়নি। কারণ আসলে এটা আসলেই তারা এসব কাজ করতে ভালোবাসে এবং তারা এটা দিয়ে কোনো টাকা ইনকাম করার জন্য হচ্ছে তারা এই জিনিসটা শিখে নাই। তারা মূলত সেটা প্যাশনের জন্য বা জীবনের কোনো একটা কাজে লাগানোর জন্য, বেসিক কোনো কাজে লাগানোর জন্য হয়তো তারা এটা শিখেছে। এটাও ভালো লাগে। আবার যারা কাজে লাগানোর জন্য শিখেছে, কখনো ছেড়ে যান নাই, সেগুলোও আমার কাছে ভালোই লাগে। মেইন কথা হচ্ছে যে আপনার আপনার কয়েক ধরনের প্যাশনটা থাকাটা জরুরি। একটা হচ্ছে যে ধরুন আপনার আপনি আসলে ইনকাম যদি করতে চান সেক্ষেত্রে আপনি কিছু স্কিল শিখে রাখতে পারেন। আবার হচ্ছে আপনার নিজের একেবারে সেটার সাথে টাকার কোনো সম্পর্কই নেই, তাও আপনি কিছু প্যাশন আসলে রাখাটা ভালো। আমার মনে হয় যে এরকম মুভি দেখা বা হচ্ছে সেলাই সেলাই করা অথবা হচ্ছে উলের বিভিন্ন সোয়েটার অনেকে বানায়, তারপর আরও অনেক কিছুই আছে নিজের জন্য বানায় আর কি, তারপর হেডব্যান্ড বানায়, তারপর ওটাকে যদিও আপনি হচ্ছে সেল করতে পারেন। মুভি দেখাটা বা গান শোনাটা, সেটাতে আপনার হচ্ছে টাকার সাথে কোনো সম্পর্ক নেই। আপনার মেইনলি হচ্ছে যে যেটা আপনি এনজয় করছেন সেটার উপরে কমপ্লিটলি ডিপেন্ড করে। তো বুঝতেই পেরেছেন যে কয়েক ধরনের প্যাশন রাখা উচিত। তারপর ক্যারিয়ার রিলেটেড কিছু প্যাশন থাকা উচিত আমার মনে হয়। তারপর কথা শিখতে পারাটা, কথা শিখার জন্য একটা প্যাশন আমার মনে হয় সবারই রাখা উচিত। কারণ আপনি হচ্ছে যদি মোটামুটি কথা বলতে পারেন, আপনি যদি বোবা না হয়ে থাকেন, আপনার কখনো না কখনো হচ্ছে আপনার একটা স্পিচ দিতে হবে, একটা অফিসিয়াল বার্তা সবার সামনে বলতে হবে, কোথাও না কোথাও আপনাকে একটা ভালো স্পিচ প্রেজেন্টেশন করতে হবে। তো সেক্ষেত্রে আপনার অবশ্যই অবশ্যই আপনার নিজের ভাষাটা, এবং আপনি ইংরেজি ভাষায় যদি আপনার কথা বলার দরকার হয়ে থাকে, আপনি যদি পড়াশোনার মধ্যে থাকেন, অবশ্যই আপনার ইংরেজি ভাষাটা দরকার হবে। সেক্ষেত্রে আপনি চেষ্টা করুন যে অন্যরা যারা হচ্ছে ধরুন ইংলিশ মিডিয়ামে পড়েছে তাদের মতো ভালো না হলেও আপনি আপনার অ্যাকসেন্টটাতেই আপনি হচ্ছে তাহলে সুন্দর করে ইংরেজি ভাষাটা শিখে যেন আপনি একটা বক্তৃতা দিতে পারেন। এমন না যে আপনাকে কঠিন কঠিন শব্দ বলতে হবে, আপনি একদম সিম্পল যেই ল্যাঙ্গুয়েজটা আছে, সিম্পল যেই শব্দগুলো আছে, সেটা সুন্দর করে গাঁথুনি দিয়ে আপনি যেন কথা বলতে পারেন, সেটা আপনি প্র্যাকটিস করবেন। এবং আমি হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু টাং এক্সারসাইজ করেছি খুবই খুবই কম বয়সে। অসংখ্য বার আমি হচ্ছে আটকে গিয়েছি কথা বলতে গিয়ে। তারপরও কিন্তু আমি সবসময় চেষ্টা করি যতটা সম্ভব আমার যেন কম আটকায়। এই বয়সেও কিন্তু আমি প্রায়ই আটকে যাই, তাও আমি চর্চা করতে থাকি সবসময়। এবং আমি দেখেছি যারা হচ্ছে ভয়েস আর্টিস্ট, যারা কিনা হচ্ছে সুন্দর করে রেডিওতে কথা বলেন, তারা সবসময় চর্চার মধ্যে থাকেন। আমি বাংলায় বলার চেষ্টা করছি, প্র্যাকটিস বলতে গিয়েছিলাম। তো এটা কখনো আপনি বাদ দিবেন না। সুন্দর করে কথা বলার যে চর্চাটা, সেটার কোনো শেষ নেই আসলে আমার মনে হয়। সবসময়ই আপনার শেখার কিছু না কিছু থাকবে, সবসময়ই আপনার চর্চা চালিয়ে যাওয়ার কিছু না কিছু থাকবেই, সবসময় আপনার ফ্ল কিছু না কিছু থাকবেই। অবশ্যই আপনার ত্রুটি থাকবে হিউম্যান হিসেবে। এটাই হচ্ছে আজকে আমার বক্তব্য। আমার মনে হয় আপনাদের আমি নেক্সট এপিসোডে হয়তো আরও কিছু নিয়ে কথা বলবো, যদি আপনাদের এটা পছন্দ হয়। ধন্যবাদ, আর টেক কেয়ার।